সম্মানিত সুধী, এবার আসুন এই আশুরা, এই আশুরা নামকরণ নামকরণটা কেন করা হয়েছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই মুহররমের দশ তারিখ, এই মুহররমের দশ তারিখ দশ জন নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্তি দান করেছেন। দশটি নবীর মাধ্যমে এই দশই মুহররম কারামত ঘটিয়েছেন। বলুন সুবহানাল্লাহ, মুজিজা ঘটিয়েছেন। তার ভিতরে প্রথম হচ্ছে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি ফেরাউনের হাত থেকে মুক্তি পেয়েছেন দশই মুহররম। বলুন আলহামদুলিল্লাহ। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহর কাছে সাহায্য চাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সাহায্য করলেন, তাকে সমুদ্রের পারে চলে যেতে বললেন। আমাদের একটা ভুল ধারণা, আমাদের অনেক হুজুরা ওয়াজ করে যে নীল নদের পাশে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোথায়? নবী মুসা আলাইহিস সালাম নীল নদের পাশে গিয়েছে, তখন নীল নদ পাড়ি দিয়েছে। এই বর্ণনাটা ভুল। এটা কি? সকলে বলেন এটা কি? এটা বানোয়াট একটা কথা ছিল। এখন হক ওলামায় পন্থী যারা আছেন তারা এটাকে গবেষণা করে দেখলেন যে এই নদীটার নাম হচ্ছে বাহার কালজুম। এই নদীটার নাম কি? বাহার কালজুম। বলেন বাহার কালজুম। দশ মাইল পোস্ত নিয়ে এই নদীটা, কয় মাইল? দশ মাইল পোস্ত নিয়ে এই নদী, এই সমুদ্রটা, এই সমুদ্রের কাছে যখন গেলেন, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যেই কওম ছিল বনি ইসরাইলরা, তারা বললেন, নবী মুসা তুমি তো আমাদেরকে হিজরত করতে হিজরত করার জন্য নদীর পাড়ে নিয়ে আসলে, সামনে সমুদ্র, পিছনে ফেরাউনের সৈন্য সামর্থ্য, এখন পিছনের দিক দিয়ে ফেরাউনের সৈন্য সামর্থ্যটা আমাদেরকে হত্যা করে ফেলবে, আর সামনে যদি ঝাঁপ দেয় তাহলে নদীতে পড়ে চুপনি খেয়ে মরতে হবে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার রব যেহেতু আমাকে এখানে আসতে বলেছে, আমার রব আমাকে মুক্তি করে দিবে।
সুবহানাল্লাহ।
এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী মুসা তোমার হাতে কি? নবী মুসা বললেন, আমার হাতের ভিতরে লাঠি। এবার বলে, ও মুসা তুমি এই লাঠি দিয়ে মাটির উপরে আঘাত করো। মাটির উপরে আঘাত করার ফলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি ভাবে একটি রাস্তা হয়ে গেল, একটি না কয়েকটি রাস্তা হয়ে গেল। এক এক বর্ণনা এক এক রকম, এক বর্ণনা আছে চোদ্দটি, আরেক বর্ণনা আছে বারোটি। সম্মানিত সুধী, চোদ্দটি রাস্তা হয়ে গেল, অনেকগুলো রাস্তা হয়ে গেল। সেই রাস্তা দিয়েই নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং বনি ইসরাইলদের কওমরা, বনি ইসরাইলরা সবাই সেই রাস্তা দিয়ে পার হয়ে গেলেন। এবার ফেরাউন ভাবছে যে কি সুন্দর রাস্তা, ভাবছে ওর মামু বাড়ির রাস্তা, বাপসার বাবা করে থুয়ে গেছে, এখন আমি এই রাস্তা দিয়ে পার হব। এবার আল্লাহর খেলা শুরু। এবার যেই মাছ সমুদ্রে চলে গেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন গজব দিয়ে সেই রাস্তাটিকে ধ্বংস করে দিলেন। আর ফলে মুসা ফেরাউন তখন সেই পানির ভিতরে চুবনি খেয়ে মারা গেলেন এবং ফেরাউনের কবল থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুক্তি দান করলেন। বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, তারপর হচ্ছে নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দিনে মুক্তি পেয়েছিলেন। কিস্তি তিনি নৌকায় আরোহণ করেছিলেন, জুদ পাহাড়ে ওইখানে গিয়ে তার নৌকাটা ঠেকলো, প্লাবন শেষ হলো। একটানা চল্লিশ দিন প্লাবন ছিল পৃথিবীতে। তখন মুস হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই প্লাবন থেকে মুক্তি পেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মুক্তি দিলেন। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, তারপর হচ্ছে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি আল্লাহর একটি হুকুম পালন করতে একটু দেরি করেছিলেন। কি করেছিলেন? একটু দেরি করেছিলেন। আবার কেউ বললেন না যে নবী ভুল করেছে, নাউজুবিল্লাহ বলেন। নবী আম্বিয়াই কেরামরা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামরা নিষ্পাপ, এটাই আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা। সকল নবীরা কি? সকলে বলেন, সকল নবীরা কি? সকলে তো ঠিকভাবে বললেন না। সকল নবীরা কি নিষ্পাপ মাসুম? নবীদের দ্বারা কখনো ভুল হয় নাই। নবীদের দ্বারা কি হয় নাই? কখনো ভুল হয় নাই। এটা আপন মনে গর্জন দিয়ে বলতে হবে সকল সব সময় যে কোন নবীর জীবনে কোনো গুনাহ নেই, সকল নবীরা নিষ্পাপ মাসুম। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর একটা হুকুম পালন করতে একটু বিলম্ব করেছেন। কি করেছেন? একটু বিলম্ব করেছেন। ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি মাছ সমুদ্র থেকে আসলেন, সেই মাছটি হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে কি করলেন? গিলে ফেললেন। চল্লিশ দিন নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটের ভিতরে। আর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আয় আল্লাহ, তুমি ছাড়া তো কোনো মাবুদ নাই, সমস্ত পবিত্র একমাত্র তোমার, আর আমি জালেমদের অন্তর্ভুক্ত, আমি জুলুম করেছি, তোমার হুকুমকে আমি সীমালঙ্ঘন করে ফেলেছি, আমি নিজেকে নিজে অত্যাচারী ভাবতেছি, জুলুম করেছি। একজন নবী হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নিজের জুলুম অত্যাচার কথা স্বীকার করতেছেন যে আমি জুলুম করে ফেলেছি, অত্যাচার করে ফেলেছি, আল্লাহ তুমি আমাকে মুক্তি দান করো। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই দোয়াটা খুবই পছন্দনীয় হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ।
তখন হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেট থেকে যেদিন মুক্তি দিলেন, সেই দিনই এই দশই মুহররম আশুরার দিন ছিল। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, তো পঞ্চম নম্বর চতুর্থ নম্বর হচ্ছে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটি ফল ভক্ষণ করেছিলেন জান্নাতের ভিতরে। ঘটনা সকলেই জানেন কম বেশি। শয়তানের ধোকায় পড়ে একটি ফল ভক্ষণ করে ফেলেছিলেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শাস্তিস্বরূপ জান্নাত থেকে বাহির করে দিলেন। তওবা করতে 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 চোখের পানি শেষ হয়ে গিয়েছে। তখন বললেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহর কাছে এই কাব্যটা অতি পছন্দনীয় হয়ে গেল। এবং আহলুস সুন্নাত ওয়াল জামাতের আরেকটি আকীদা হচ্ছে, সেদিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ধরে, নামকে কেন্দ্র করে, উসিলা করে সেদিন আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দশই মুহররম তাকে ক্ষমা দান করেছেন। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, তারপরে হচ্ছে হযরত পঞ্চম নম্বরে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মিশরের কেনানের কূপ থেকে মুক্তি দান করেছিলেন। তার ভাইরা ষড়যন্ত্র করে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কূপের ভিতরে ফালিয়ে দিলেন। সেই কূপের থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দশই মুহররম নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কি করেছেন? মুক্তি দান করেছেন। তারপরে হচ্ছে ষষ্ঠ নম্বরে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দিনে জন্মগ্রহণ করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। দশই মুহররম হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জন্মগ্রহণ করিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। পৃথিবীতে সন্তান হওয়ার পদ্ধতি কয়টি? তিনটি। পৃথিবীতে সন্তান হওয়ার পদ্ধতি কয়টি? একটি হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন পিতামাতা ছাড়া সন্তান পৃথিবীতে না পৃথিবীতে সৃষ্টি করেছেন। তিনি হচ্ছে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। মা বাবা ছাড়া মা মা বাবা ছাড়া এই দুইজন মানবকে কি করেছেন? পৃথিবীতে দুইজন মানবকে সৃষ্টি করেছেন। আরেকটি পদ্ধতি হচ্ছে পিতা ছাড়া সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করিয়েছেন, সেটা হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর তৃতীয় যে পদ্ধতিটি হচ্ছে পিতামাতার মিলনের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি রহমত দান করে, সেই রহমতটি হচ্ছে সন্তান। এই তিন পদ্ধতিতে এই তিন পদ্ধতিতে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে মানুষ সৃষ্টি করেছেন। কিন্তু খ্রিস্টান ইহুদিরা এই জানোয়ারগুলো হযরত ঈসা আলাইহি যে আমি এই যা ভাষা তারা ব্যবহার করেছে এই ভাষা আমি মুখ দিয়ে উচ্চারণ করতে পারবো না। তারা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে তোকমা লাগিয়েছে, সে নাকি অবৈধ সন্তান। বলুন নাউজুবিল্লাহ, আওয়াজ করে বলুন নাউজুবিল্লাহ। সম্মানিত সুধী, এই খ্রিস্টান ইহুদিদের সাথে আমাদের বন্ধুত্ব করা যাবে? বন্ধুত্ব করা যাবে? মুখে বলতেছেন, কিন্তু আপনারা বন্ধুত্ব বজায় রাখতেছেন, এইগুলো থেকে পরিহার থাকবেন।
সম্মানিত সুধী, সপ্তম নম্বরে হচ্ছে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবা কবুল করেছেন। অষ্টম নম্বরে হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দিনে দশই মুহররম আশুরার দিনে জন্মগ্রহণ করেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবম নম্বরে হচ্ছে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে হারিয়েছেন। সন্তানের বিরহ বেদনায় সন্তানকে হারিয়ে কাঁদতে কাঁদতে তার চোখের দৃষ্টি তিনি হারিয়ে ফেলেছেন। এই দশই মুহররম আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখের দৃষ্টিকে ফিরিয়ে দিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। দশম নম্বরে হচ্ছে আখিরি জামানার পয়গম্বর নূর নবীজি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার আগেও কোনো গুনাহ নেই, পিছেও গুনাহ কোনো গুনাহ নেই। তারপরে সেই দেড় হাজার বছর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, হে পৃথিবীর সকল মানুষ, তোমরা শুনে রাখো যে আমি জনাবে নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বরকতপূর্ণ একটি দিনে দশই মুহররম আশুরার দিনে আমি ঘোষণা করে দিলাম, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আগের গুনাহ আমি ক্ষমা করে দিয়েছি, পিছনের গুনাহ ক্ষমা করে দিয়েছি। বিশ্বনবীজি হচ্ছেন নিষ্পাপ, তার আগেও কোনো গুনাহ নেই, পিছনেও কোনো গুনাহ নেই। বলুন সুবহানাল্লাহ। নবীজির কোনো গুনাহ আছে? নাই। নবীজির কোনো গুনাহ নাই। নবীজি যা কিছু করতেন সব কিছুই বরকত। সুবহানাল্লাহ।